যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। নবীজি বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। দুনিয়াতে বাঁচতে হলে যুদ্ধ করেই বাঁচতে হবে। দুনিয়াতে বাঁচতে হলেই আল্লাহর ইলাহে কালিমাতুল্লাহ, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহর দিন বিজয় করার জন্য যুদ্ধের বিকল্প নাই। যুদ্ধের ময়দানে উহুদ যুদ্ধের ঘটনা, নবীর সাহাবী হযরতে হানজালা প্রথম বিবাহ করছে, প্রথম বাসরে ঢুকছে। উহুদ যুদ্ধের ঘটনা আমরা অনেকেই জানি। নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরে ঘরে ঢুকছে, আর এদিক দিয়ে ঘোষক, ও নাদা মিনাস সামা ও নাদা মিনাল মুনাদি, আগের কম জমিন দিয়া হাটে আর ঘোষণা করে, কে গো তোমরা কোথায় আছো? কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, নাই রে মুহাম্মদ নাই, মুহাম্মদ নাই, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায়। নবীর সাহাবী হানজালা ডাক দাও, বলে স্ত্রী হে আমাকে বিদায় দাও, হে প্রাণের স্ত্রী আমাকে বিদায় দাও। কেন গো স্বামী? কয় থাকবো না, কার দুনিয়া বাঁচবো, কার জন্য জীবন যাপন করবো রে? নবী মোহাম্মদ না থাকলে আমরা দুনিয়া থেকে লাভ হবে কি? মোহাম্মদ নাই। ও স্বামী, আপনার শরীর নাপাক, আপনি নাপাক অবস্থায় যুদ্ধ করবেন কেন? আপনি গোসল করে যান। আরে স্ত্রী, আমি যদি গোসল করতে যাই আর এদিক দিয়ে যদি কাফেররা সাহাবীদেরকে শহীদ করে ফেলায়, আমি তো কিয়ামতের ময়দানে কি জবাবটা দেব? না, গোসল হবে পরে, যুদ্ধের ময়দানে যাব আগে। চিৎকারকে বলা যাবে নি সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে হানজালা তলোয়ার নিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 আল্লাহর নবীর সাহাবী শহীদ হয়ে গেছে। সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। নবীজির সাহাবীরা যুদ্ধের ময়দানে শেষ করে নবীজির কাছে আসছে। উনসত্তর জনের লাশ পাওয়া যায়, আর একজনের লাশ খুঁজে পাওয়া যায় না। হানজালার স্ত্রী মসজিদের কোনায় এসে দাঁড়ায়া হাউমাউ করে কান্দে। ও সাহাবী, আমার পক্ষ থেকে নবীকে সালাম জানাও। কি সালাম জানাবো? আমার স্বামী শহীদ হয়ে গেছে, এতে কোনো আফসোস নাই, এতে কোনো আমার আফসোস নাই। আমি আমার নবীকে জানাইতে চাই, আমার শরীর, আমার স্বামী তার শরীরটা নাপাক ছিল, নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেছে গো।
আমার স্বামীকে গোসল করায়া কবরে রাখতে চাই। যারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে যায় তাদের বিনা গোসলে তাদের কাফন দাফনের ব্যবস্থা করা হয়। আমার স্বামীকে গোসল করাতে হবে, নাপাক অবস্থায় রাখা যাবে না। আমার বাবাজিরা, নবীজি কাছে যখন খবরটা জানানো হলো, আল্লাহর নবী টেনশনে পড়ে গেলেন। সত্তর জন সাহাবীর ভেতরে উনসত্তর জন সাহাবী পাওয়া যায়, আর একজন সাহাবী কই গেল কই গেল? নবীজি আকাশের দিকে তাকায়, আমার আল্লাহ সপ্তম আসমানের পর্দা খুলে দিছে। পর্দা খুলে সাথে সাথে আমার নবীজি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কার মক্কি মদিনার বাতি দেখে হানজালাকে বাইতুল মামুরে শোয়া জমজমের পানি দিয়া গোসল করাইতেছে। কিছুক্ষণ পরে জিবরাইল হানজালার লাশ এনে নবীজির কাছে রাখলেন। নবীজি হানজালার চেহারা দেখেন, দেখেন নবীজি এরকম ভাবে যখন তার মুখটা খোলা হলো, চুলে থেকে টপ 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 করে জমজমের পানি পড়তেছে। আমার বাবাজিরা, যুদ্ধ তো তারা করছে, জান্নাতের সার্টিফিকেট তারা পাইছে। উহুদ যুদ্ধের কাহিনী, এক মহিলা আসছে, ওগো নবীজি, আমার এই সন্তানকে যুদ্ধের ময়দানে যান। সন্তানের বয়স ছয় বছর, ছয় বছরের সন্তান নিয়ে যুদ্ধের ময়দানে কি কাজ করো? নবী গো, আমি এত কিছু বুঝি না, আমি গ্রামে থাকি, আমি শহরের ভাষা বুঝি না, শহরের দিয়া উদাহরণ দিয়া বুঝাইতে পারবো না গো নবী। আমি বুঝি মহিলা মানুষ যখন আমরা রান্না করি, পাতিল এরকম ভাবে রান্না শুরু করে দেয়, চাউল দিয়া পানি দিয়া রান্না শুরু করে দেয়। নবী, ছোট ছোট খড়িগুলি লাকড়িগুলি আগে আগুন ধরাই, এরপরে বড় বড় কাঠ দেই, বড় বড় লাকড়ি দেই। আমার সন্তানকে যুদ্ধের ময়দানে আগে দিয়া, যুদ্ধের ময়দানে আমার সন্তানকে আগে দিয়া যুদ্ধের দাবা বাবা যায় দিবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর আমি আমার সন্তানকে জান্নাতে দেখতে চাই। আর আমি আমার সন্তানকে নিয়ে যান, আমার সন্তানকে যুদ্ধের ময়দানে নিয়ে যান গো নবী। ফিলিস্তিনের অবস্থা যখন দেখি, সন্তানেরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা খাবারের জন্য কাঁদতে, বাবা বাবা দেখে মনকে সান্ত্বনা দিতে পারি না। আমরা যুদ্ধ করব, তাদের পাশে কেমনে দাঁড়াবো? বাবাজির আমার যুদ্ধের তামামা বেজে গেলে তখন বোঝা যাবে কে মমিন, কে ইমানদার, কে মুনাফেক। এই জন্য বাবাজিরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে আর অন্তরে তামান্না রাখতে হবে কবে যদি মালাকুল মউত ফেরেশতা চলে আসে। বাড়িতে মরলে মরতে হবে, সাপুরে সাপে কামড় দিলে মরতে হবে, বিভিন্ন প্যারালাইসিস মরলে মরতে হবে, কিন্তু আমার আপনার মৌত যদি যুদ্ধের ময়দানে হয়, একমাত্র ঋণ ছাড়া বিনা হিসেবে এই বান্দা জান্নাতে চলে যাবে। নবীজি ঘোষণা করেছে যুদ্ধের যারা যাবে, যদি ঋণ থেকে ঋণ পরিশোধ করতে হবে, আর কোনো হিসাব হবে না। ঋণ ছাড়া কার কাছ থেকে ঋণ করে গেছেন, কর্জে হাসানা করে গেছেন, কার কাছে টাকা নিচ্ছেন, টাকা পরিশোধ করতে হবে, ঋণ পরিশোধ করতে হবে। বাকি আল্লাহ তাআলা সব মাফ করে দিবে।